তাহলে কম্পাস আর চাঁদার দুইটা কোণ একসাথে করি। হ্যাঁ, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণে কিন্তু আমাদের তিনটা কোণের মান মুখস্থ রাখতে হবে। কি কি? 50, 60, 70। এখন এটা মুখস্থ রাখার টেকনিক কি? আমি প্রতিটা বাহু কিন্তু কি 0 to 5 দিচ্ছি, তো তখন তোমার 5টা কিন্তু মনে রাখা উচিত, ঠিক না? 5-এর পাশে একটা শূন্য দিয়ে দিবা 50, আর 5 6 7, 6-এর পাশে 0, 60, 70, 50, 60, 70, 5 6 7, ঠিক আছে? এখন দেখো এইদিকে একটা কি করব আমরা, কোণ নিব, যেটা কি 90 ডিগ্রি ছোট হবে। 90 ডিগ্রি ছোট কোণকে কি বলে? সূক্ষ্ম কোণ বলে। প্রথমে কি করব দেখো, 0 ডিগ্রি ও কেন্দ্র এক সমান রাখবো। এই দেখো, এই যে আমাদের কিন্তু এখন এই জিনিসটা করা আছে, ঠিক না? 0 to 5, কোনটা কোনটা করা আছে? 0 to 5, আর কিছু করি নাই, এগুলো আমি হালকা করে এমনি বোঝানোর জন্য করছিলাম। এই দেখো 0 to 5 কে যে 0 ডিগ্রি আর কি নাই, সরি কেন্দ্র, কেন্দ্র আর 0 ডিগ্রি কি এক সমান একটা মূল দাগটা কি বরাবর রাখছি না? এবার দেখো এখানে বরাবর কি আছে, আমি প্রথমে তোমাকে কি বলছি 50, 60, 70, এখন ভুলে এখানে 60 করে দিছি, তাহলে এখানে 50টা আগেও করতে পারি। এখন 60টা করে ফেলি, এই যে 60 আছে না, 60 বরাবর যাব, এই যে এখানে একটা বড় দাগ আছে, এইটাই 60, কিন্তু যখন 180-র উল্টা দিক দিয়ে যাব তখন 120 হয়ে যায়, মানে 60 দুগুণে 120, কিন্তু 60 দুগুণে 120-এর এটা কোনো কানেকশন না, 50 দুগুণে 130 না। আচ্ছা ঠিক আছে, 60-এর উপরে কি 120, এই যে 120-এর উপরে এই দাগটা আছে না, এই বরাবর একটা দাগ দিছি 60 ডিগ্রি, ঠিক আছে? আবার দেখো 0 0 ডিগ্রি আর কেন্দ্রটা বরাবর বসাইছি, এই যে 60 60 60 60 60 60 বরাবর মাঝখান বরাবর দাগ দিছি, ঠিক আছে? এবার দেখো এইখানে এই বিন্দু আর এটা কি করব, পেন্সিল দিয়ে দাগ দিব। অবশ্যই কি দিয়ে দাগ দিব?
পেন্সিল দিয়ে দাগ দিব।
পেন্সিল দিয়ে। এখন এইদিকে আমি 60 করে ফেলছি, এখানে 50 ডিগ্রিও করতে পারো। এখন দেখো এখানে 50 ডিগ্রি করব। এবার এটা উল্টা হয়ে গেছে, তখন কিন্তু 60 আমরা নিচে দেখছিলাম না, নিচেরটা কিন্তু বের করতে কষ্ট, উপরেরটা কিন্তু বের করতে ইজি। এখন এইদিকে দেখো জিরোটা কিন্তু উপরে আছে, উপরে না 0 আর দা আমি তোমাকে এটা ধরাই দিই, এই যে এইভাবে করে এটা আসবে, ধরো ধরো ধরো, ওকে, এই 0 আর মূল বিন্দু, এই যে মূল বিন্দু আর 0 ডিগ্রি সমান হলো না বাবা, দেখছো? হ্যাঁ সমান দাগ হয়েছে। আচ্ছা আর একটু উপরে উঠাও, আমি একটু আঁকতে হবে তো।
আচ্ছা,
এবার আমাদের কত বলছে, 50 করি নাই না, এই যে 50 বরাবর নিব, এই দেখো 50টা কিন্তু উপরে আছে, উপরেরটা কিন্তু দাগ দেওয়া সোজা, ঠিক না? এই দাগ বরাবর যাবে, একদম বরাবর মাঝখান বরাবর, ঠিক আছে? ফুটাটা কিন্তু অনেক টেক্টফুলি দিতে হবে, ফুটা দেওয়া ভুল হলে কি কোণ ভুল হয়ে যাবে, কোণ ভুল হয়ে গেলে চিত্র ভুল হয়ে যাবে, এত কষ্ট মাটি মারা যাবে। এবার দেখো এই 0 আর এই কত ছিল এটা 50 না 50 বরাবর এটা কি স্কেল দিয়ে দিব, তারপরে এই যে সমান দিয়ে দিব। বাড়তি লাইন কি করব, বাড়তি রেখা কি করব, মুছে ফেলবো। এখন এটা 60 ডিগ্রি, এটা 50 ডিগ্রি। এখন এটা কিন্তু 90 ডিগ্রির কম, তাও যদি এটা মাপি, এই দেখো 0 টু কেন্দ্র, বলো বাবা 0 টু কেন্দ্র বসাচ্ছি।
0 টু কেন্দ্র কেন্দ্র।
এবার দেখো এইটা বরাবর কোন রেখা বরাবর গেছে, 770 বা 70 রেখা বরাবর গেছে না?
জি মিস।
হ্যাঁ, তাহলে এটা কত 70 ডিগ্রি। এখন প্রতিটারই এমন করে করে দিতে পারে, এটা হচ্ছে যতটা সমান তত, এটা কোনো সুন্দর করে করতে হয় না, এটা এরকম করে করলে হ্যাঁ এটা হচ্ছে সূক্ষ্মকোণ, প্রতিটাই 90 ছোট, 60 ডিগ্রি, 50 ডিগ্রি, 70 ডিগ্রি।
মিস, এটা নামে সূক্ষ্মকোণ।
আর মনে রাখবা একটা 60 করবা, একটা 50 করবা, আর একটা 7 করবা, বা 5 6 7, ঠিক আছে? এই নাম্বার দিয়েই করো, এটা নাম্বার দিয়ে মুখস্থ করে ফেলো, যেহেতু তুমি তখন ক্লাস 4-এ আসো, না হলে তোমাকে আমি কম্পাস দিয়ে শিখাই দিতাম। এখন এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ গেল। এবার আসো কম্পাস দিয়ে।